গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন গোসল করার পর না উজু করার প্রয়োজনীয়তা আছে কিনা প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লান বর্ষিত হবে থ্রি পিস পরে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পরে নামাজ পড়লে কি হবে গোপন অঙ্গে হাত লাগলে উজু ঝাঁকে কি না ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে অজু করা যাবে কিনা না নকমালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাড়তে হবে হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর করার আছে কিনা না গোসল যদি থাকে না আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাতা বাসে করে তারপরে গোসল শুরু করে আসার পা দিয়ে চলে আর এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই আপনার গোসল শুরুতে ওজু নিয়ত হয়ে যাচ্ছে এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু ঢাকে কিনা আমাদের দেশ ওলামাই ক্রমের মধ্যে বাহানের মতো ওলামাই ক্রমের হাত লাগলে অজু ভাঙবে না তবে এরাবিন স্কলার সৌদি ওলামাই ক্রাম তাদের মতে গোপনাঙ্গে হাত লাগলে উজু ভেঙ্গে যাবে যেহেতু আপনার এক হাদিস রয়েছে যে মানমাসা জাকার হুফাল ইয়া তাও আব্বা তারা হাত লাগলে বলতে কাপড়ের উপর দিয়ে না সরাসরি যদি কেউ গভর্ন স্পর্শ করে তারা ওটাকে ওজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা আহ কারণ তাদের মতে আমাদের কারণ আমজাদ জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তা কি মাটির ভিতর গাড়তে হবে যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ না যেটা না করলে কোন হবে উচিত করতে পারলে ভালো হয় ফারজানা রহমান শারমিন জানতে চেয়েছেন প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লানত বর্ষিত হবে এবং ফারজানা যদি বাসা বাড়িতে আপনি পড়েন তাহলে তো আল্লাহ বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না যদি গায়ে মারামার সামনে এসে পড়ে না যান আপনি বাসায় পড়ার পরে উপর দিয়ে পাতলা ওড়া না পড়ে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গাড়ি ভাড়ামদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা না বাসা বাড়িতে আর বাসা বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইশাল্লা বিদিনিল্লা অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরম এর কষ্ট যত বেশি জাহান্নামের গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব আহ পর্দালঙ্গন যেন না হয় পর পুরুষের সামনে যাতে আপনার পর্দা হয় খেয়াল করবেন এছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন শুভ আপনি জানতে চাইছেন নখপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি করেন তাহলে হবে হবে না না নামাজ লাগিয়ে উজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে রিমুভ করে তারপর নরপালিশু করতে হবে অন্যদায় জায়জ হবে না মা মাহরা মাসিকের দিনগুলোতে নেলপালে ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যেহেতু তখন নামাজ তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর করে নামাজ পড়তে হবে জানতে কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি যদি কোনোভাবে খুঁজে পাওয়া না যায় এবং আশাও ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে যেকোনো গরিব মানুষকে অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা খাতে দান করে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে প্রাপকের তরফ থেকে তাই আপনি দায়ভুক্ত হবেন ইসলাম হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি পানি পান করা উচিত খাবার গ্রহণ করা উচিত ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল চেটে তারপরে আপনি ডান হাতে ধরে খাবেন যদি আমাদের বলেন যে বাম হাতে আপনি পানির পাত্র ধরলেন ডান হাত দিয়ে ঠেক দিলেন তার দুই হাত ধরে খালেন এটা জায়েজ আছে এটা একটা পন্থা মাত্র কিন্তু সবচেয়ে উত্তম হয় সরাসরি ডান হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদেশে সুস্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে শিখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পরে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা মেয়েদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মত পার্থক্য আছে অনেকগুলো মাইক্রাম এটাকে শর্ত করেছেন আর আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে মদটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কি না অনেক রামায়ক্রাম বলে সেটা ঢাকতে হবে অনেকে বলছে শুধু গিরার নিষ্পর্জন্ত থাকলেই হবে কাপড় পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষের রামায়ক্রমের দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ শহর ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পড়ে ফারজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যাপারে কোনো হাদিসি নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও ওই দিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলার প্রতি শ্রদ্ধা জায়গা থেকে যদি পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়জ বলা বা গুনাহের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন হারিসে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই নিশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা দেওয়া কি ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা বাধা রাখতে হবে হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন তাহলে একটা জায়েজ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টি অন্য ধরনের মানুষরা আছে যারা এই বেসিন ব্যবহার করবে তারা দেখে হয়তো স্থান সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু কোন অজু হয়ে যাবে ফারিয়া এনামুল আপনি জানতে চেয়েছেন ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে কি না যাবে হাত দিয়ে কুশ করে উঠিয়ে আগে হাত ধোবেন তিনবার এরপরে আবার আপনি কোদ দিয়ে স্বাভাবিকভাবে উজু করতে পারেন কোনো অসুবিধা না নবী সাল্লাহ সাল্লাম এই পদ্ধতিতে উজু করেছেন আরাবিয়া বাহার নুসরাত আপনি জানতে চেয়েছেন নামাজের ভিতর বারবার থুতু ফেললে কি নামাজ ভেঙে যাবে নামাজের ভিতর বারবার কেন থুতু ফেলবেন যদি এটা বারবার করতে থাকেন এটা আপনি নামাজে আসেন কি না এরকম সন্দেহ হয় একজন বাইরের দর্শক আপনার দিকে তাকিয়ে এরকম সন্দেহ যদি তার ভিতরে উদ্রেক হওয়ার মতো আপনি এত বেশি বারবার থুতু ফেলেন তাহলে তো নামাজ হবে না আর যদি এরকম না হয় তাহলে এটা নামাজের হয়তো আপনি মাঝে মধ্যে ফেললেন কিন্তু নামাজের যে ভঙ্গি মা আছে সেটার মধ্যেই থেকে ফেললেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে কিন্তু তাতেও নামাজের অঙ্গহানি হবে মান নষ্ট হবে মাঝে মধ্যে আপনি বাধ্য হলেন ফেলতে সেটা যদি আপনি ফেলেন যথাযথ উপায় যেমন আপনি টিস্যুতে ফেললেন মুখে পোকা টুকে গেছে কথা কথা বা যদি কিছু কিছু সেটা জায়েজ আছে কিন্তু প্রায় বা বারবার এরকম করা উচিত নয় জায়েজ নয় লালপুরি আর আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন আহ বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকম মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল আহ গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আহ বাচ্চার ক্ষতিটু হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই মানুষ সাথে সংগতিপূর্ণ নয় শিরকে আসগার হয়ে যেতে পারে এ বিশ্বাস অতএব এ ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত না কোনো রকম ক্ষতি হবে না ইনশাআল্লাহ বিল্লাহ আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সে কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা যায় নাই মুসলমানের জন্য অন্য আপনার মুশ্রিকদের বা আল্লাহ যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায় সেই জায়গা থেকে ধুতি সেলোয়ারটা যেহেতু আহ অনেকটা ধুতির মতো আহ আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা মুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করা মিসালাম বলেছেন মন্তব্য যে ব্যক্তি কোন জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছেন তাদের অন্তর্ভুক্ত অবদাউদ্দনতিহাদিসের আলোকে এটি করা উচিত